এই যে আজকে আমরা মাংস রান্না করব, তার জন্য প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে পোলাও রান্না করা হচ্ছে। এই সেদিন পোলট্রি মুরগিটা জবাই করলাম, সেটাই মাংস। এবার মাংসগুলো ভালোভাবে ধুয়ে কুটে রেখে দিয়েছিলাম, আরেকবারও ধুয়ে নিব। একবার ধুলে হবে না, দুবার ধুয়ে নিব।
তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এই তো রানের পিসটা অনেকটাই সুন্দর।
এটা কিন্তু রানের পিসগুলো, এর মধ্যে থেকে আরেকটি রান ছিল। এই এই একটা রানের মধ্যে দিয়ে কিন্তু দুটো রং বানিয়ে দিয়েছে মধ্যে দিয়ে কেটে। এই যে এখানে পোলাও রান্নার জন্য প্রথমে চালগুলো ভিজিয়ে ধুয়েছিল, না ধুয়ে নিয়েছে। আর এদিকে ঝাল পেটে ধুয়েছে কিসের জন্য আমি সেটা জানি না, কিন্তু এখানে যে বাদাম কিশমিশগুলো রেডি করেছি, এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছে।
ভিজিয়ে রাখবো। আর এখানে বাদামগুলো ভেজাতে রাখবো গরম পানি।
এখানে বাদামগুলো ভেজানোর জন্য একটু গরম পানি নিয়ে নিল,
একটু একটু করে সব দিয়ে দেবো।
তাহলে খোসাগুলো কিন্তু ভালোভাবে ছাড়িয়ে যাবে, ছাড়ানো অনেক সহজ হবে। আর কিশমিশগুলো রান্নার ভিতরে দিলেই হবে।
পোলাও রান্নার জন্য
এই তো এখানে গরুর জন্য ভাত রান্না করা হয়েছে, আর এখানে তো খাওয়ানোর জন্য তুলে নিচ্ছে প্রথমেই। আর এখানে তো দুটো কুল আছে, আমি খেতে থাকি, খেয়ে নিলাম।
এই তো অপরদিকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই তো টিফিনে দেখা যাক কি দিয়েছে। টিফিনে কি কি রয়েছে। এখানে ভাত, আলু ভর্তা, আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজি, আর ওটা কি ভাজি? ওটা মসুরির ডাল ভর্তা, আর ওটা হচ্ছে কি লাউ ভাজি, লাউ ভাজি। আর এই যে এখানে রয়েছে ভাত রয়েছে, তা তো দেখতেই পারছেন।
জন্য টিফিনটা ব্যাগের মধ্যে ভরছি।
এই যে এটা হচ্ছে পানির বোতল।
এটা পানির পট, এটা নিয়ে স্কুলে যাব। বাই বন্ধুরা।
তো গতকালের কুটে রাখা বথুয়া শাকগুলো আজকে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমরা রাত্রেবেলা এটাকে চালের পরে রেখে দিয়েছিলাম, যাকে গ্রামের ভাষায় নেহর হওয়া বলে। তো এটা অনেকটাই সতেজ হয়ে আছে। আর এদিকে অন্যদিকে বাদামগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পোলাও রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বাদামের খোসাগুলো অনেকটাই সুন্দরভাবে পারফেক্টভাবে ছাড়িয়ে নিয়েছি। তো পরের ভিডিওতে রান্নাটি আমরা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।